আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে?
দেখুন, আমাদের পাঁচটা মাস পূরণ হয়ে গেছে, ছটা মাসে পড়তে যাব, কিন্তু এখনও কোনো জাস্টিস পাইনি আমরা। কি হবে, আমরা একটা মেয়ে, নাহলে আমরা রাস্তায় বেরোতে পারবো না যদি জাস্টিস না পাই।
ঘটনা ঘটলো।
তো।
আর যখন দীর্ঘ পাঁচ মাস অতিবাহিত হলো এবং সিবিআই যা মনে করবে তাই করবে ইনভেস্টিগেশনকে কেন্দ্র করে, কলকাতা পুলিশ যা মনে করে তাই করবে ইনভেস্টিগেশনকে কেন্দ্র করে, স্বাস্থ্য দুর্নীতিকে কেন্দ্র করে রাজ্য প্রশাসন যা মনে করে তাই করবে, আর বাংলার মানুষ বসে বসে দেখবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে।
কেন এখনো পর্যন্ত যারা যারা দোষী তারা ধরা পড়ছে না? সিবিআই।
পাঁচ মাস অতিবাহিত, আরজিকর কাণ্ডের বিচার এখনো মেলেনি।
আমরা সেই স্তম্ভের মধ্যে এই আন্দোলনকে কেন্দ্র করে স্বাস্থ্য দুর্নীতির যে চিত্র উঠেছে,
আবার পথে প্রতিবাদীরা। সোশ্যাল জাস্টিস অফ বেহালা পর্ণশ্রী এবং আরও বাইশটি প্রতিবাদী সংগঠনের ডাকে বিচারের দাবিতে সরব হল কয়েকশো মানুষ। রবিবার পাঁচই ডিসেম্বর প্রতিবাদের গর্জন ফের শোনা গেল সখেরবাজারে।
আমরা ধরতে চেয়েছিলাম, আমরা সেই স্তম্ভের মধ্যে এই আন্দোলনকে কেন্দ্র করে স্বাস্থ্য দুর্নীতির যে চিত্র উঠেছে, থ্রেট কালচারের যে চিহ্নিত প্রশ্ন উঠে এসেছে এবং ওই নয়ই আগস্টের যে ঘটনা, সেই ঘটনার সত্য জানার জন্য যা যা প্রয়োজন আমরা ঠিক সেই পথে পথে এগোতে চেয়েছিলাম।
তার জন্য আমরা বিচারটুকুনি শুধু চেয়েছিলাম, শুধুমাত্র বিচারটা। আর তার জন্য এত চিল্লামিল্লি, এত কিছু, এটা কেন? আজকে এত আন্দোলন, এত কিছু পরও বিচার নেই, কিন্তু।
ডাক্তার অনিকেত মাহাতো বললেন,
যে নয়ই আগস্টের ঘটনাকে কেন্দ্র করে আজকের যে আমাদের আন্দোলন ছিল, সেই আন্দোলনের মূলত যে জায়গাটা ছিল যে নয়ই আগস্ট যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সত্যের কাছাকাছি আমরা পৌঁছতে চাইছিলাম। আমরা জানতে চাইছিলাম যে নয়ই আগস্ট কী ঘটনা ঘটলো। আর যখন দীর্ঘ পাঁচ মাস অতিবাহিত হলো এবং আপনার যে প্রশ্ন, সেই প্রশ্ন তো সার্বঙ্গিকভাবে সত্য যে ঠিক আমরা এখনও ঠিক সেই জায়গাতেই আছি যে কলকাতা পুলিশ যে জায়গা দেখিয়ে দিয়েছে যে সঞ্জয় রায় একজন অভিযুক্ত, সিবিআই ঠিক সেই চোখ দিয়েই দেখছে। তাহলে এই যদি ইনভেস্টিগেশনের অবস্থা হয় এবং সাম্প্রতিককালে যে সিএসএফএল এর যে রিপোর্ট উঠে এসছে, যেখানে ডিএনএ রিপোর্টের কথা, যেখানে এমআইএমবির যে রিপোর্টের কথা, তাহলে এই যে যাবতীয় জায়গা, সিসিটিভি ফুটেজের রিপোর্ট, সেই জায়গাগুলো থেকে এই জায়গাটা খুব পরিষ্কারভাবে বলা যায় যে এভিডেন্স টেম্পার হয়েছে, ইনভেস্টিগেশনকে হাসাপ করার চেষ্টা হয়েছে, এভিডেন্স ডিস্ট্রাকশন হয়েছে। শুধু এই কথা আমরা বলিনি, আমরা তো একটা অনুমানের বেসিসে বলেছিলাম। আর সিবিআইয়ের যদি প্রাইমারি চার্জশিট দেখেন, সেই প্রাইমারি চার্জশিটে তিনি পরিষ্কার কথা পরিষ্কারভাবে এই কথা উল্লেখ করেছেন। তাহলে সেই উল্লেখ করার পরেও সে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছে না কেন? তাহলে সিবিআইয়ের এই উদাসীনতা, অপদার্থতা আজ সারা বাংলার মানুষের কাছে চোখের সামনে, মানে ক্লাস ফাইভ সিক্সের ছেলেদের মতন কাছেও এই জায়গা পরিষ্কার। তাহলে বাংলার মানুষ সিবিআইয়ের এই অপদার্থতা, সিবিআই যা মনে করবে তাই করবে ইনভেস্টিগেশনকে কেন্দ্র করে, কলকাতা পুলিশ যা মনে করে তাই করবে ইনভেস্টিগেশনকে কেন্দ্র করে, স্বাস্থ্য দুর্নীতিকে কেন্দ্র করে রাজ্য প্রশাসন যা মনে করে তাই করবে, আর বাংলার মানুষ বসে বসে দেখবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, এটা কখনো হতে পারে না। তাহলে এই বাংলা যদি বিদ্যাসাগরের বাংলা হয়, এই বাংলা যদি মাস্টারদের বাংলা হয়, এই বাংলা যদি প্রীতিলতার বাংলা হয়, তাহলে স্বাভাবিকভাবে এই বাংলা এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবে।
আমার নাম সোমা দাস সেন, আমি সোশ্যাল গ্রুপ সোশ্যাল জাস্টিস থেকে এসেছি, বেহালা পর্ণশ্রী থেকে। দেখুন, আমাদের পাঁচটা মাস পূরণ হয়ে গেছে, ছটা মাসে পড়তে যাব, কিন্তু এখনও কোনো জাস্টিস পাইনি আমরা।
নমস্কার।
মানে ব্যাপারটা কি বলুন তো, সবাই ভীষণ ক্যাজুয়াল নিয়ে নিয়েছে।
আজকের এই বিশেষ সন্ধ্যায় আমরা সবাই যে একটাই কথা বলার জন্য
কেন যাচ্ছে, মানে যেরকম আমরা সেই চোদ্দো তারিখ থেকে পথে নেমেছি, স্টিল now আজকে আজকেও আমরা পথে নেমেছি, পথে আছি।
কথা শোনার জন্য এসেছি, সেটা হচ্ছে আরজিকর হাসপাতালে অভয়ার নির্মম মৃত্যুর ঘটনা।
তো অনেকেই অনেক কথা বলছে যে কি হবে গিয়ে, আর কোনো যাস না, বেকার। কিন্তু এক একটাই বলবো, দেখুন, একদিনে এই ক্রাইমটা হয়নি, তো সুতরাং আমাদের জাস্টিস পাবো আমরা, দৃঢ় বিশ্বাস।
এখানে অনেক মানুষ অনেক কিছু বলছেন, অনেক আবেগের কথা, অনেক অন্যায় অত্যাচারের কথা, সমাজ ব্যবস্থার প্রতিকারের কথা।
কেন কি বিশ্বাস করতেই হবে, আমরা একটা মেয়ে, নাহলে আমরা রাস্তায় বেরোতে পারবো না যদি জাস্টিস না পাই।
আমি বলবো ছোট্ট করে একটু আইনের কথা, যেহেতু আমি আইন জগতের মানুষ।
তো আর আরও একটা খুব ভালো মানে পজিটিভ ওয়েতে আমরা আমরা দেখছি, কেন কি অভয়ার মা বাবা যে পঁয়ত্রিশটা প্রশ্ন রেখেছেন, খুব ভালো প্রশ্ন, প্রত্যেকটা ভালো প্রশ্ন, মানে প্রত্যেকটা প্রশ্ন আমাদের প্রশ্ন।
যদিও আমার মধ্যেও প্রতিশোধের কথাটা জন্মে একটা জ্বালা আছে অভয়ার এই নির্মম মৃত্যু নিয়ে।
এতদিন সেই প্রশ্নগুলো কোথায় ছিল, এখন প্রশ্ন উঠেছে, আবার আমরা একটা হোপের আশা পাচ্ছি যে না হবে।
সেই মৃত্যুর উপর আইন জড়িত কিছু কথা, যেটা বারবার সব জায়গায় আমরা চিৎকার করে বলে এসেছি, সেটাই বলে যাচ্ছি আজকেও এবং বলতে থাকবো।
তো সবাইকে বলবো, ইনক্লুড মানে আমরা নিজেরাও হোপ ছাড়লে হবে না, জাস্টিস আমরা পাবো, দেরি হচ্ছে বাট পাবো।
আমি হয়েছি আমি রুবি দাস, আমার সঙ্গে আমার গ্রুপের অন্যান্য সদস্যরাও আছে। তো কেন এখনো পর্যন্ত যারা যারা দোষী তারা ধরা পড়ছে না? সিবিআই কি করছে? পুলিশ তো একটা দিয়ে দিয়েছিল আমাদের রাজ্য পুলিশ, সেটার ভিত্তিতেই সিবিআই তদন্ত করছে। সিবিআই কিন্তু নিজের থেকে এখনো পর্যন্ত কোনো কিছু ঠিক মতন তদন্ত করে সেটার রেজাল্ট আমাদেরকে দেয়নি।
আমি ইন্দ্রনীল সাত আমি ইন্দ্রনীল সাঁতরা, আমি সোশ্যাল জাস্টিস গ্রুপ পর্ণশ্রী থেকেই এসেছি।
তো আমরা
পুরোপুরি একটা চিকিৎসা বিভাগের সাথে যুক্ত ব্যক্তিরা যে একটি মহিলা ডাক্তারের উপর কি অত্যাচার হয়ে গেল, তারপরে সেই অত্যাচার করে যে মৃত্যু, তাকে আত্মহত্যা বলার চেষ্টা করা হলো।
আমাদের একটাই বক্তব্য যে সব মানুষের মধ্যে যেই সেই উচ্ছ্বাসটা ছিল, যেটা প্রতিবাদ করার সেই উচ্ছ্বাসটা, এখন সেই উচ্ছ্বাসটা কিন্তু নেই। এখন মানে উচ্ছ্বাস সব মানুষের প্রতি সেই আগ্রহটা যেন নিভে গেছে। সেটাই আমার বক্তব্য, মানুষের মনুষ্যত্ব যেন না হারায়, মনুষ্যত্বটা যেন না হারায়।
আমাদের ক্রিমিনাল আইনে একটা কথা আছে যে এককভাবে যদি মার্ডার করা হয় তাহলে একজন অপরাধী, কিন্তু সেই অপরাধে যদি তার কিছু সহকারী থাকে, অর্থাৎ ছজনের সম্মিলিত প্রচেষ্টায় যদি কাউকে হত্যা করা হয়, তাহলে সবাই সেই কনস্পিরেসিটা
একটা মেয়ে এরকম একটা বড় সর্বনাশ তার হয়েছে, যাই হোক সর্বনাশ, সে জীবন থেকেই চলে গেছে এখান থেকে। তাই আমাদেরও বাড়িতে মা বোন সবাই আছে, সেটা ভেবে যেন মানে এগোতে হবে আমাদেরকে, আরও লড়তে হবে, এটাই বক্তব্য। মানুষের মানুষ।
আমার নাম সোনু রায়, আমি সোশ্যাল জাস্টিস গ্রুপ থেকে এসেছি।
এখানে মহিলাদের মর্যাদা নিয়ে বেঁচে থাকা কতটা অসম্ভব।
পর্ণশ্রীতে আমরা আহ, থাকি।
মাস্তান যাদের আমরা বলি, তারা অত্যাচার করেছে, সহস্রতা করেছে, হয়ে আরজি করের মতো সরকারি হাসপাতালে রাতের বেলায় এক রাজ্য সরকারের পুলিশ প্রথমে গিয়েছিল, আমরা এই যে যে ঘটনাগুলো হচ্ছে তার বিরুদ্ধে আমরা নিশ্চয়ই আসবো।
আমাদের এখানে প্রায় বাইশটি সংগঠন রয়েছেন, আরও কয়েকটি সংগঠনের মানুষরা আসবেন। এখনও এই বিচারের যে লড়াই সেটা চালিয়ে যাচ্ছি, এখনও আমরা চুপ থাকিনি। হয়তো আমাদের ওপর অনেক রকমের প্রেসারও থাকে বাড়ি থেকে, কিন্তু এই যে
আমাদের এখানে আজকে ডক্টর অনিকেত মাহাতো এসছেন, ওনার সাথে ওনাদের টিম রয়েছেন, ওয়েস্ট বেঙ্গল মানে ডাব্লিউবিজেডিএফ এর পুরো টিম রয়েছেন ওখানে, ওদের সাথে আমরা টাচে রয়েছি। আমরা চাইবো যে এই লড়াইটা যেইভাবে যেইভাবে চোদ্দোই আগস্ট মানে লোকেদের মধ্যে একটা আগুন ছিল, সেই আগুনটা যাতে না নিভে যায়, সেটা আমরা চেষ্টা করছি পুরো প্রত্যেকটা মানুষের মধ্যে এই আগুনটা ছড়িয়ে দিতে, যাতে।
পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল news, Kolkata।
We want, we want justice for, justice for, justice for. কেন্দ্র রাজ্য লজ্জা করো, কেন্দ্র রাজ্য লজ্জা করো, নাটক ছেড়ে বিচার করো। কেন্দ্র রাজ্য লজ্জা করো, কেন্দ্র রাজ্য লজ্জা করো, কেন্দ্র।
আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত।